আজ সাতই নভেম্বর, আজ কিন্তু আইএসএল এর বিড জমা দেওয়ার শেষ দিন। তো আজকে কি হতে চলেছে সেটা নিয়ে তো আলোচনা করব। এছাড়া রায়ান উইলিয়ামস এবং অবনীত ভারতী এই দুজন ইন্ডিয়া টিমে ইনক্লুড হয়েছে, ইন্ডিয়ান ন্যাশনাল ফুটবল টিমের স্কোয়াডে। তো এই সব কিছু নিয়েই আলোচনা করব আজকের ভিডিওতে। প্রথমে যদি চলে আসি আইএসএল এর ব্যাপারটা, আপনাদের আগেই জানিয়েছিলাম যে পাঁচ তারিখ বিড জমা দেওয়ার শেষ তারিখ ছিল, কিন্তু সেটা দুদিন এক্সটেনশন করা হয়েছে। মেনলি যে রিকোয়েস্টটা এসেছিল সেটা সাচি গ্রুপ এবং জার্মানির চ্যানেল ফাইভ সম্ভবত, এরা দুজনে মিলে একটা কোম্পানি এস্টাবলিশ করে এই বিডটা করছে। বিদেশি কোম্পানিটার নাম ভুল হতে পারে, আমি এক্স্যাক্টলি বলতে পারছি না। তাদের কিছু কাগজপত্র তৈরি হওয়ার জন্য অফিসিয়াল কারণে তারা দুটো দিন সময় চেয়েছিল, তাই এই দিনটা এক্সটেন্ড করা হয়েছে। তো আজকে কি হতে পারে, আজকে যেটা জানা যেতে পারে যে কতগুলো সংস্থা আলটিমেটলি বিড করলো, এফএসডিএল বিড করলো কিনা, এবং আইএসএল এর ভাগ্য কার হাতে যেতে পারে বা বরাতটা কে পেতে পারে, সেটা নিয়ে কিছু আন্দাজ আজকে পাওয়া যেতে পারে। তবে আজকেই সব কিছু ফাইনাল হয়ে যাবে এরকম কোনো ব্যাপার নেই। ফাইনালাইজ হতে হয়তো কিছুদিন সময় লাগবে, খুব বেশি দিন দেরি হওয়ার কথা নয়, কারণ সব পক্ষই চাইছে যত তাড়াতাড়ি আইএসএলটা শুরু করা যায়, কারণ মে মাসের মধ্যে এটাকে শেষ করতে হবে। তো এদিক দিয়ে বিচার করলে আজকে ভারতীয় ফুটবলের জন্য কিন্তু একটা ইম্পর্টেন্ট দিন হতে চলেছে। নেক্সট যে বিষয়টা আসছে, এটা নিয়ে অনেকের একটা ভুল ধারণা রয়েছে, কারণ অবনীত ভারতী এবং রায়ান উইলিয়ামস ভারতীয় দলে ইনক্লুড হওয়ার ফলে অনেকেই মনে করছেন এবং কালকে অনেকে কমেন্টও করেছেন যে এআইএফএফ কি তাহলে OCI প্লেয়ারদের নিতে শুরু করে দিল, সেই কাজটা শুরু হয়ে গেল যেটার অপেক্ষা আমরা বহু দিন ধরে বহু বছর ধরে করে আছি। তার উত্তর হলো না। কিছু চ্যানেল এমনভাবেই রিপ্রেজেন্ট করছে যে ব্যাপারটা এইরকমভাবেই বোধহয় OCI প্লেয়াররা এরপর থেকে ভারতে খেলতে শুরু করে দেবে, এটা দিয়েই সূত্রপাত হলো, এরম একটা ব্যাপার। কিন্তু আপনাদের ক্লিয়ারলি বলে রাখি, ব্যাপারটা একদমই তা নয়। রায়ান উইলিয়ামস যে পদ্ধতিতে ভারতীয় পাসপোর্ট পেয়েছেন, সেই একই পদ্ধতিতে একসময় আরাতা ইজুমি বা ইজুমি আরাতা যাই বলুন না কেন, তাকেও আমরা ভারতীয় দলে খেলতে দেখেছিলাম, কারণ সে তার জাপানের পাসপোর্ট সারেন্ডার করে দিয়েছিল। এবং রায়ান উইলিয়ামসের ক্ষেত্রে তাই হয়েছে। রায়ান উইলিয়ামস কিন্তু চার বছর আগে এটার অ্যাপ্লাই করেছিলেন, এতদিনে তিনি ভারতীয় পাসপোর্ট হাতে পেয়েছেন এবং তার অস্ট্রেলিয়ার নাগরিকত্ব তিনি ছেড়ে দিয়েছেন। তো এটা কোনো স্পেশাল বা নতুন ব্যাপার নয়। হ্যাঁ, এটা বলতে পারেন যে এআইএফএফ এর কিছুটা অবদান থাকতে পারে তার তাড়াতাড়ি পাসপোর্ট পাওয়ার ক্ষেত্রে এবং তাকে ইন্ডিয়া টিমে ইনক্লুড করা হবে, এটাও এআইএফএফ এরই ডিসিশন। তো সেই দিক দিয়ে বলতে পারেন এআইএফএফ এর একটা অবদান রয়েছে এই ব্যাপারটাতে। আর অবনীত ভারতীর ক্ষেত্রে আপনারা হয়তো অনেকে জানেন না, সেটা হচ্ছে অবনীত ভারতী ভারতীয়ই প্লেয়ার, ও বিদেশে খেলে, ও ইন্ডিয়ান পাসপোর্ট হোল্ডার, ওর ভারতীয় টিমে খেলার ক্ষেত্রে কোনো বাধা ছিল না এবং তাকেও ইনক্লুড করেছে। এবং সেক্ষেত্রেও এআইএফএফ এর তো একটা ভূমিকা রয়েই যাচ্ছে, সেটা অস্বীকার করার কোনো জায়গা নেই। কিন্তু এর মানে এই নয় যে নতুন কিছু হলো ভারতীয় টিমে বা ভারতীয় দলে।
হতে পারে এরপর থেকে আস্তে আস্তে OCI প্লেয়ারদের আনার জন্য চেষ্টা করতে পারে, তাদেরকে বোঝাতে পারে। তারা যদি নিজেদের দেশের পাসপোর্ট ছেড়ে দেয় তাহলে তো কোনো অসুবিধেই নেই, সেটা আমাদের সংবিধানে রয়েছেই। কিন্তু তাদের নিজেদের যে দেশের এখন পাসপোর্ট তারা হোল্ড করে, সেই পাসপোর্ট না ছেড়ে যদি কোনোভাবে ভারতীয় টিমের হয়ে তারা খেলতে পারে, সেইটা নিয়ে কি হচ্ছে সেইটাই আমাদের দেখতে হবে। সেটা নিয়ে এআইএফএফ কতদূর কী করতে পারলো বা ভারত সরকার এক্ষেত্রে নিয়ম কিছু শিথিল করতে পারলো কি না, সে বিষয়টার দিকে আমাদের কিন্তু তাকিয়েই থাকতে হবে, যেরকম এতদিন আমরা তাকিয়েছিলাম। আর এরা কিন্তু কেউই বিদেশি প্লেয়ার নয়। রায়ান উইলিয়ামস অস্ট্রেলিয়ান পাসপোর্ট যে মুহূর্তে ছেড়ে দিচ্ছে এবং ভারতীয় পাসপোর্ট হোল্ড করছে, তখন থেকে কিন্তু সে ভারতীয়ই হয়ে যাচ্ছে। তাই অনেক জায়গায় বলা হচ্ছে যে বিদেশিরা আমাদের হয়ে খেলবে, সেই নিয়মটা চালু হয়ে গেল, বিষয়টা কিন্তু একদমই সেরকম নয়। এখন মেসি, রোনাল্ডো, এমবাপেও যদি তাদের দেশের নাগরিকত্ব ছেড়ে ভারতের নাগরিকত্ব নিয়ে ভারতের হয়ে খেলতে চায়, সেখানেও আমাদের সংবিধানে কিন্তু কোনো বাধা নেই। তো এর বেশি কিছু বলার নেই এই ভিডিওতে, এইটুকুই। ফালতু বকে বেকার ভিডিও বড় করে লাভ নেই। Thank you, ধন্যবাদ এবং জয় মোহনবাগান।